১ ফেব্রুয়ারি রবিবার আনন্দ শিল্প শিশু চিত্র প্রদর্শনী 2026 the point art স্কুলের তত্ত্বাবধানে তারকেশ্বর ভগৎ সিং সভাকক্ষে সাংস্কৃতিক এবং নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো। এটি 12তম বর্ষে পদার্পণ করল। এই অনুষ্ঠানে দেবাঞ্জন চক্রবর্তী ও সুশান্ত কুমার রায় এবং নারায়ণ চক্রবর্তী, এছাড়াও অর্ণব নীল জানা ও অন্যান্য জ্ঞানী গুণীজন উপস্থিত ছিলেন। প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। কমপক্ষে 2000 জন ছাত্র ও ছাত্রী এবং অভিভাবক ও অভিভাবিকারা উপস্থিত ছিলেন। ছাত্র ও ছাত্রীদের হাতে স্মারক ও মেমেন্টো তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন the point art স্কুলের কর্ণধার মলয় ঘোষ ও লক্ষ্মী ঘোষ। অনুষ্ঠানের শেষে মলয় ঘোষ সাংবাদিককে কি জানালেন, বিস্তারিত শুনে নেওয়া যাক।
পয়েন্ট আর্ট স্কুলের আজকে এই অনুষ্ঠানে এসে আগত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
তাদের বার্তা দেবো যে তারা হচ্ছে গিয়ে ভবিষ্যতে ভালো মানুষ তৈরি হোক, ঠিক আছে? শিল্প যেরকম শিল্পী যেমন তুলি দিয়ে যেমন হচ্ছে গিয়ে সুন্দর ছবি এঁকে ওঠে, সেরকম তারাও যেন নিজেদের কাজ দিয়ে যেন সমাজকে ভালো করে গড়ে তোলে। তার জন্য বাবা মাদের একটা বিশাল ভূমিকা আছে। বাবা মারা তাদেরকে বাচ্চাদের যেরকম করে লালন পালন করবে সেরকমই ভালো হবে, সেরকমই তৈরি হবে, ঠিক আছে? আর তারকেশ্বরের মাটি খুব উর্বর। এটা আমি যদিও তারকেশ্বরের তো ছেলে নয়, হুগলির ছেলে নয়, বর্ধমানের, কিন্তু তারকেশ্বরের মাটির আমি উর্বরতা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। এখানে সব রকম জিনিসই খুব ভালো তৈরি হয়, ঠিক ছেলে থেকে শুরু করে সব রকম জিনিস।
Thank you. তারকেশ্বরে ভগৎ সিং মঞ্চে আপনার যে অনুষ্ঠান আছে আঁকার বিষয়, তাতে আজকে পুরস্কার দিচ্ছেন সেটাও শোনা যাচ্ছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছরই আমি প্রোগ্রাম করি বাচ্চাদের নিয়ে এবং বড়দের নিয়ে। এবারে আমার 12তম বর্ষ, তো এবারে আমি ভগৎ সিং মঞ্চটা নিয়েছি। হ্যাঁ, ভগৎ সিং মঞ্চে প্রোগ্রাম করছি এবং স্টুডেন্টদের ছবি লাগানো আছে এবং এখানে একটা আঁকার কম্পিটিশান ওদেরকে নিয়ে করছি। কম্পিটিশান ঠিক নয়, একটা ওয়ার্কশপ হচ্ছে, এক্সিবিশনও চলছে ওদেরই আঁকা। এবার মেন অনুষ্ঠান শুরু হবে ভগৎ সিং মঞ্চের ভেতরে। হ্যাঁ, ওখানে এবার তাদেরকে বর্ষসেরা অ্যাওয়ার্ড দেওয়া হবে। হ্যাঁ, বিভিন্ন অ্যাওয়ার্ড আছে আমার মায়ের নামে, মঙ্গলা ঘোষ স্মৃতি পুরস্কার বা স্মৃতি অ্যাওয়ার্ড।
আজকে এই অনুষ্ঠানে অতিথি হিসেবে কে আসছেন?
দেখুন, অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, সবাইকেই তো বলা হয়েছে, তো প্রধান অতিথি হিসেবে চেয়ারম্যান থাকবেন তারকেশ্বর পৌরসভা, হ্যাঁ, এবং রূপা সরকার থাকবেন, হ্যাঁ, ডাক্তার প্রসেনজিৎ মণ্ডল, শুভঙ্কর ঘোষ, হ্যাঁ, এসআই থাকছেন অর্ণব নীল জানা মহাশয়, ডাক্তার দেবাঞ্জন চক্রবর্তী, হ্যাঁ, আমার বিদ্যামন্দির স্কুলে, আমি যে স্কুলে পড়াশোনা করি ছোটোবেলায়, ওখানকার টিচার সুশান্তবাবু, হ্যাঁ, আরও অনেকে থাকবেন, অ্যাডভোকেট থাকবেন সৌরভ জানা, আরও অনেকে থাকবেন।
আপনার পরিচয় দিন।
আমি চিত্রশিল্পী মলয় ঘোষ।
ঠিক আছে। দি পয়েন্ট আর্ট স্কুলের এই তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং মঞ্চে কি অনুষ্ঠানটা রেখেছেন একটু বলুন।
দেখুন, প্রত্যেক বছরই বাচ্চাদের নিয়ে একটা করে আর্ট ক্যাম্প বা একটা ছবি আঁকার প্রদর্শনী হয়। এবছরও তাই আছে, নাচ, গান, ছবি আঁকার প্রদর্শনী, তার সাথে যোগা, তার সাথে আবৃত্তি, কবিতা, একটা সাংস্কৃতিক কম্প্যাক্ট প্রোগ্রাম, সব কিছু নিয়ে।
এই প্রোগ্রামটা আপনার কত বছর চলছে?
হ্যাঁ, এটা খাতা কলমে ধরলে অনেক দিন হবে, কিন্তু যেহেতু মোটামুটি একটা আমরা ধরেছি তো 12তম বর্ষ।
আপনার বর্তমানে কতজন ছাত্রছাত্রী আছেন?
হ্যাঁ, মোটামুটি 200 ছাত্রছাত্রী আমার কাছে ছবি আঁকা থাকে।
আপনার নাম বলুন।
আমার নাম চিত্রশিল্পী মলয় ঘোষ, তারকেশ্বর।
Thank you.
Tarakeswar Hooghly থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.